আরে হ্যাঁ রে রাধা, আমি তো মজা করছিলাম। আরে যা যা বাড়িতে ফিরে যা, আমি আর এমনটা হাসাহাসি করবো না তোর সাথে। তো আমাকে তিনবার ডুব দিতে বলেছিল, আমি তো একবারই দিলাম, কি হবে? রাধা তৃতীয়বার যেই ডুব দেয় অমনি রাধার ঘন কালো চুল আবার ফিরে আসে আগের মতো। বন্ধুরা, আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে একটা তেল মেখে রাধার সব চুল উঠে গেছিল। তা দেখে বিশ্বজিৎ খুব হাসাহাসি করছিল আর রাধা মনের কষ্টে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। চলে যাচ্ছি আমি, আর থাকবো না এ বাড়িতে। আরে আরে রাধা, কোথায় যাচ্ছ তুমি? আমি তো একটু মজা করছিলাম। আরে বিশ্বজিৎ ভাই, তুমি এ কি করলে? রাধার মনে খুব কষ্ট দিয়েছো তুমি, ও চলে যাচ্ছে। আমি থাকবো না আরে বাড়িতে। হে ভগবান, এ কি হলো? বিশ্বজিৎ ভাই, তাড়াতাড়ি গিয়ে রাধাকে আটকাও। আরে আরে রাধা, কোথায় যাচ্ছ তুমি? প্লিজ যেও না, আমি তো মজা করছিলাম। তারপর রাধা কান্না করতে করতে পাড়া প্রতিবেশীদের বাড়ির সামনে দিয়ে যেতে থাকে। গুড্ডুর বাবা খুব খারাপ। তারপর রাধাকে দেখে পাশের বাড়ির একটি বউ ডাক দেয়, আরে আরে ওই টাকলু মহিলাটা আবার কে যাচ্ছে? আরে দেখে তো মনে হচ্ছে রাধা, কিন্তু রাধার তো খুব সুন্দর চুল ছিল। যাই তো গিয়ে দেখি তো কি হলো ওর। আমার তো খুব দেখেই ওকে হাসি পাচ্ছে। আরে ও রাধা, রাধা শোনো শোনো, কি হয়েছে তোমার? আরে এ কি, ও নীলিমা বৌদি আমাকে ডাক দিচ্ছে। আমাকে এই অবস্থায় দেখলে তো উনি আরও বেশি করে আমার সাথে মজা করবে। কেউ ভালো না, সবাই আমার সাথে মজা করবে এখন। যাই গিয়ে শুনে আসি কি হয়েছে। বৌদি ডাকছো কেন? আরে আন্টি টাক মাথা টাক মাথা, আন্টির থেকেও তো আমার বড় চুল। আন্টি তুমি টাক হয়েছো কেন? তোমাকে দেখে খুব হাসি লাগছে। আরে মামনি হেসো না, আমার খুবই কষ্ট লাগছে আমার এই চুলের জন্য। আরে রাধা, সত্যি আমার মেয়ে তো ঠিকই বলেছে, তোকে দেখে খুবই হাসি পাচ্ছে। কি হয়েছে তোর? কেমন চুল নেই, কি বাজে লাগছে তোকে, কিন্তু এরকমটা কি করে হলো রে? আগে তো আমাদের গ্রামের সব থেকে সুন্দরী বউ তুই ছিলি, আর এখন মনে হচ্ছে সব থেকে বান্দরী বউ তুই। আরে তুমিও হাসছো বৌদি, আমার কষ্টটা কেউ বুঝবে না সত্যি। না, আমি আর এই গ্রামেই থাকবো না, আমি দূরে কোথাও চলে যাব। আরে ওটা তো মনে হচ্ছে রাধা। আরে রাধা, রাধা শোন শোন, কি হয়েছে তোর? আর এখানে কেলটুর মা রাধাকে ডাক দেয়। আরে রাধাকে দেখে তো আমার খুবই খারাপ লাগছে, কিন্তু ওর সাথে এরকম দুর্ঘটনা কি করে হলো? আরে তুমি এরকম করে হেসো না তো নীলিমা বৌদি ওর ওপরে। আরে কেলটুর মা, হ্যাঁ দিদি বলো কি হয়েছে? তুমিও নিশ্চয়ই এখন আমাকে দেখে হাসবে। হাসো হাসো, এখন তো তোমাদেরই সময়।
কিন্তু
তো হ্যাঁ, ভুলটা আমারও ছিল, আমি তো এমনিতেই সুন্দর, আমি আরও সুন্দর হওয়ার চক্করে এই অবস্থা হয়েছে।
আরে কি বললি, আরো সুন্দর? তার মানে তোর এত সুন্দর চুলগুলো কি করে উঠলো রে? আমার তো মনে হচ্ছে তুই কিছু একটা মেখেছিস তোর মাথায়, তাই না? তার জন্যই তোর সাথে এমনটা হয়েছে। আরে হ্যাঁ গো বৌদি, সত্যি কথা বলতে আমি আমার চুলকে আরও বড় এবং কালো করতে চেয়েছি, তার লোভে আমি অনেক ধরনের তেল মেখে ফেলেছি মাথায়, আর সব চুল আমার উঠে গেছে। এখন আমি কি করব। আমাদের সবসময় ভগবান যেভাবে পাঠিয়েছে সেভাবেই নিজেকে ভালোবাসা উচিত। আর এখন তো সবাই আমাকে দেখে হাসছে গ্রামের, আমি আর এই গ্রামে থাকবো না। আরে রাধা, এরকমটা বলিস না, চুলই তো উঠেছে, আবার গজিয়ে যাবে, যা বাড়িতে চলে যা। আরে আমার তো খুব হাসি পাচ্ছে। না গো কেলটুর মা, শুধু তুমি ভালো হলে কি সবাই ভালো? সবাই আমার ওপর যেভাবে হাসাহাসি করছে আমার একদম ভালো লাগছে না। আরে আরে রাধা, যাস না যাস না, দেখেছো মেয়েটা চলে যাচ্ছে। এরকম তো কত মানুষের চুল থাকে না, আর তোর চুল তো আবার গজিয়ে যাবে রে, যাস না তুই। আরে হ্যাঁ রে রাধা, আমি তো মজা করছিলাম। আরে যা যা বাড়িতে ফিরে যা, আমি আর এমনটা হাসাহাসি করবো না তোর সাথে। যা যা বাড়িতে চলে যা, দেখবি তোর চুল দুদিনের মধ্যে আবার গজিয়ে যাবে, শুধু শুধু মন খারাপ করছিস। না বাবা, আমি আর রাধার সামনে হাসবো না, বেচারি তো খুবই কষ্ট পাচ্ছে, আমি বরং ঘরে গিয়ে মন খুলে হাসবো এখন। দেখলে তো কেলটুর মা, সবাই তো আমাকে দেখে হাসাহাসি করছে, কেউই আমার মনের কষ্টটা বুঝলো না। আমি এখান থেকে চলে যাচ্ছি, বিদায় তোমাদের, আর কোনোদিনও এই রাধাকে দেখতে পারবে না। আমার যেদিকে ইচ্ছে আমি সেদিকে চলে যাব। আরে রাধা যাস না যাস না। হায় রে বেচারি, বেচারি রাধার মনটা কত খারাপ, আগে কত সুন্দর চুল ছিল ওর। আরে রাধা কোথায় যাচ্ছে? ও তো দেখছি জঙ্গলের দিকে যাচ্ছে নাকি পুকুর পাড়ের দিকে। আরে আরে রাধা যাস না, ওদিকে যাস না। আর এদিকে রাধা কান্না করতে করতে পুকুর পাড়ে চলে আসে। আমি আর কোথায় যাব, আমি তো কিছুই চিনতে পারছি না, আমি কত দূরে চলে এসেছি। আর এই পুকুর পাড়টার নিচেই আমি বসি একটু, খুবই ক্লান্ত আমি। কি হলো আমার সাথে? আমার যতদিন অবধি চুল গজাচ্ছে আমি এখান থেকে আর কোথাও যাব না। আমি একটা কাজ করি, এখানেই বরং আমি একটা তাঁবু টাঙিয়ে ঘর করে থাকবো, গ্রামের থেকে অনেক অনেক দূরে। এই পুকুর ঘাটে তো মনে হচ্ছে কেউই আসে না। ঠিক আছে, তাই করতে হবে। আর এই গুড্ডুর বাবা আবার আমাকে খুঁজতে বেরোলো না তো? আমাকে খুঁজতে বেরিয়ে কি হবে, আমাকে আর খুঁজেই পাবে না ও। তখনই রাধার মনের কষ্ট দেখিয়ে জলের নিচ থেকে একটি জল পড়ে উঠে আসে। আরে এ কি, এই বউটার কি হলো? এই বউটার চুলগুলো সব কোথায় গেল? আমার তো মনে হচ্ছে ওনার খুবই মন খারাপ। ও বুঝতে পেরেছি, ওর চুলগুলো সব উঠে গেছে বলে ওর খুবই মন খারাপ। আমার ওকে সাহায্য করতেই হবে, আমি কারোর দুঃখ দেখতে পারি না। ওর মনে খুবই কষ্ট, এখন যদি ও কোনো উল্টোপাল্টা কদম নিয়ে নেয় তাহলেই তো বিপদ। ও কান্না করতে করতে আমার কাছে এসেছে নদীর তীরে, আমাকেই ওকে সাহায্য করতে হবে। কিন্তু না, আমি এভাবে ওর সামনে যেতে পারবো না। যদি ও আমাকে এই অবস্থায় দেখে নেয় তাহলে আমি আর কোনোদিনও মানুষ রূপ নিতে পারবো না। আমি বরং একটা কাজ করি, একটি মানুষের রূপ নিয়েই ওর সামনে যাই।
তখনই সে পরীটি মানুষ রূপ নিয়ে রাধার সামনে যেতে থাকে। চলো এবার তো দেখে মনে হচ্ছে আমাকেও চিনতেই পারবে না। যাই গিয়ে আমি ওকে বরং ডাক দিই। আরে কে গো তুমি, তোমার নাম কি? আরে ও বোন, তুমি এত কাঁদছো কেন? আরে তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারছি না। এই নির্জন পুকুর পাড়ে তুমি কি করছো? আরে আমি কি করছি গো, এখানেই তো আমি থাকি, ওই নদীর তীরে আমার বাড়ি। চলো তোমাকে আমার বাড়িতে নিয়ে যাই। আর তোমার মনে এত কষ্ট কেন গো? দেখে তো মনে হচ্ছে তুমি খুবই কষ্টে আছো। আর বলো না দিদি, আমার চুলগুলো সব উঠে গেছে, তা দেখে গ্রামের সবাই হাসাহাসি করছে। আমি আর লজ্জায় মুখ দেখাতে পারছি না, তাই আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। আমি আর যাব না আমার গ্রামে ফিরে। আরে সে কি কথা, এখানে অনেক বিপদ হতে পারে, তুমি তোমার বাড়িতে ফিরে যাও। আর হ্যাঁ, তার আগে তুমি একটি কাজ করতে পারো। এই যে মায়াবী পুকুর পাড়টা দেখছো, এখানে তুমি তিনবার ডুব দিয়ে তোমার মনের ইচ্ছে প্রকাশ করতে পারো, সেটা পূর্ণ হবেই। আরে কি, তিনবার পুকুরে ডুব দিলে আমার মনের ইচ্ছে পূর্ণ হবে? আরে হ্যাঁ, বিশ্বাস না হলে করেই দেখো না। আর হ্যাঁ, ডুব দিয়ে কিন্তু পেছন ফিরে একদম তাকাবে না, নইলে কিন্তু তুমি আবার যেই আগের মতো ছিলে আগের মতোই হয়ে যাবে। সারা গ্রাম আমাকে নিয়ে হাসাহাসি করছে, তুমিও আবার আমাকে নিয়ে মজা করবে না তো? আরে না, সত্যি তোমাকে দেখে এমনটা মনে হয় না। ঠিক আছে, আমি তোমার কথা বিশ্বাস করলাম। আমি এই পুকুরে তিনবার গিয়ে ডুব দিচ্ছি, দেখি কিছু হয় কি না। যদিও আমার এইসব কুসংস্কার একদমই বিশ্বাস হয় না। যাই আমি গিয়ে। তারপর রাধা পুকুর পাড়ে নামতে থাকে। আরে জলটা তো বেশ ঠান্ডা, খুবই ভালো লাগছে। আমি খুবই ক্লান্ত, চলো এবার তাড়াতাড়ি করে তিনবার করে ডুব দিই। তারপর রাধা একবার ডুব দেয়, রাধার কিছুই হয় না। আরে এ কি, আমার চুল তো গজায়নি। আরে হ্যাঁ, উনি তো আমাকে তিনবার ডুব দিতে বলেছিল, আমি তো একবারই দিলাম। ঠিক আছে চলো আরও দুইবার দিই। আরে কিছুই তো হলো না, চলো এবারে লাস্ট, আমার মনে হয় না কিছু হবে। রাধা তৃতীয়বার যেই ডুব দেয় অমনি রাধার ঘন কালো চুল আবার ফিরে আসে আগের মতো। আরে আরে আমার মাথার চুল হয়েছে মনে হচ্ছে। আরে আমার মাথার চুলগুলো তো ফিরে এসেছে। আরে এগুলো তো আগের থেকে বেশি সুন্দর লাগছে আমার মনে হচ্ছে। আর আমার চেহারাও কত সুন্দর হয়ে গেছে, মুখের দাগ ছোপ সব কমে গেছে। আরে আমার খুবই আনন্দ হচ্ছে সত্যি। উনি কে ছিল, উনি কে ছিল যে আমাকে এত সাহায্য করলো? আরে কোথায় তুমি, তোমাকে আমি ধন্যবাদ জানাবো, কোথায় গেলে? আরে আমার তো মনে হচ্ছে উনি কোনো ফেরেশতা। আরে কোথায় গেলে তুমি, কোথায় গেলে? আমাকে পথ দেখিয়ে নিজেই চলে গেলে। সত্যি আমার তো তোমার নামটাও জিজ্ঞাসা করা হলো না, তুমি কোথায় থাকো তাও না, অন্তত একবার ধন্যবাদ তোমাকে জানাতে পারতাম। আরে আমার তো মনে হচ্ছে ও কোনো ঠাকুর দেবতা নইলে কোনো পরী। সত্যি তোমাকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি, তুমি যেই হও না কেন। আরে হ্যাঁ, আমি গুড্ডুর বাবাকে অনেক উল্টোপাল্টা কথা শুনিয়েছি, আমার ওনার থেকে মাফ চাওয়া উচিত। চলো আমি তাড়াতাড়ি করে যাই। আর আমার এত ঘন কালো চুল দেখে তো গুড্ডুর বাবা খুব খুশি হয়ে যাবে। তাড়াতাড়ি করে আমি যাই। আর হ্যাঁ, আমার এরকম বিপদের দিনে আমি বুঝতে পেরেছি কারা আপন আর কারা পর। তারপর রাধা মনের খুশিতে বাড়িতে যেতে থাকে। রাধা খুব খুশি হয়েছে, আর রাধাকে খুশি করতে পেরে আমারও অনেক ভালো লেগেছে সত্যি। চলো এবার আমিও আমার জায়গায় চলে যাই, এই জলের নিচেই তো আমার বাড়ি, আমিও চলে যাই। তারপর জলপরি নিজের বাড়িতে চলে যায়। আর বন্ধুরা, এখানে রাধার স্বামী বিশ্বজিৎ রাধাকে সারা গ্রাম খুঁজেও কোথায়ও খুঁজে পায় না।
আরে দিদি, সত্যি আমি রাধাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে ও মনের কষ্টে অনেক দূরে চলে গেছে। আমি এবার কি করে খুঁজবো? আমার কারণেই রাধা বাড়ি ছেড়ে চলে গেছে। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
আরে না ভাই বিশ্বজিৎ, এরকম করে বলো না তুমি, সব ঠিক হয়ে যাবে, রাধা চলে আসবে দেখো।
দিদি, আমার মনে হচ্ছে পুলিশ স্টেশনে যাওয়া উচিত। আরে এটা কে এসেছে?
আরে গুড্ডুর বাবা, গুড্ডুর বাবা, আমি চলে এসেছি, কোনো পুলিশ স্টেশনে যেতে হবে না গুড্ডুর বাবা, দেখো আমি ফিরে এসেছি।
আরে রাধা, তোমার চুল একদিনের মধ্যে কি করে এত বড় হয়ে গেল? হে তো দেখছি চমৎকার হয়ে গেছে।
আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, সত্যি আমি শুধু শুধু তোমাদের উপর রাগ করেছি। আরে বোন, তোর চুল তো দেখছি আগের চাইতেও বেশি সুন্দর হয়ে গেছে। আরে বাহ! আরে রাধা দিদি, হ্যাঁ সত্যি তোমার চুলগুলো অনেক সুন্দর হয়ে গেছে, কি করে হলো? ওয়াও রাধা আন্টি, তোমার চুলগুলো কত সুন্দর, কত বড় হয়ে গেছে, আগের চাইতেও বেশি সুন্দর। আরে হ্যাঁ হ্যাঁ পিয়াসোনা, আমার চুলগুলো আগের চাইতেও বেশি সুন্দর হয়ে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে বলছি কি করে আমার এত সুন্দর চুল হলো। জানো তো, আমি নদীর পাড়ে বসে কান্না করছিলাম, তারপরেই একজন এসে আমাকে বলল কি নদীর মধ্যে তিনবার ডুব দিতে আর নিজের মনস্কামনা চাইতে। আমি ডুব দিতেই আমার চুল আবার ফিরে এসেছে। আমি ভীষণ খুশি। তুমি যেই হও না কেন তোমাকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার তো মনে হচ্ছে ওটা কোনো পরই হবে। আরে বন্ধুরা দেখো, আমাদের রাধার চুল আবার ফিরে এসেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।